আসসালামু আলাইকুম আমার প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও, কনসেপ্টের ভিডিও এবং শেখার ভিডিও। কোন টেকনিক দিয়ে অঙ্ক করলে অঙ্কগুলো আমাদের মাথায় সারা জীবন সেভ হয়ে থাকবে, আমরা সেই কনসেপ্টটা নেব। কেমন? অঙ্কের সাম্রাজ্যে কারা বাস করে, অঙ্কের সাম্রাজ্যে বাস করে কারা অঙ্ককে পরিচালনা করে, আমরা তাদের নাম জানি। তাদের নাম হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ। ইংরাজিতে বলা হয় এদেরকে প্লাস, মাইনাস আর মাল্টিপ্লাইং আর ডিভাইডেড। কেমন? এই চারটা হচ্ছে অঙ্কে বসবাস করে এবং সমস্ত অঙ্কের সাম্রাজ্যে এরা বসবাস করে অঙ্ককে পরিচালনা করে। কখনো যোগ করে সমাধান করে, কখনো বিয়োগ করে সমাধান করে, কখনো গুণ করে সমাধান করে, কখনো ভাগ করে সমাধান করে। কাকে? দুটো সংখ্যাকে বা তার অধিক সংখ্যাকে। তাই এদেরকে আমরা অঙ্ক বলে থাকি। তাই এই অঙ্ক শিখতে হলে তোমাকে কনসেপ্ট নিয়ে শিখতে হবে, জ্ঞান নিতে হবে, তারপরে অঙ্ক করতে হবে। কেমন? তো আমরা সেই যোগ বিয়োগ যোগ বিয়োগের কনসেপ্টটা শিখব। এমন প্লাসে প্লাসে যখন আমরা যোগ করব তাহলে এটাকে প্লাসই হবে, আবার মাইনাসে মাইনাসে প্লাস হয় আমরা জানি। কেমন? আবার প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। কেমন? মানে দুটো যদি একই চিহ্ন থাকে তাহলে প্লাস হয়। এগুলো হচ্ছে অঙ্কের পরিবারের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য। এদেরকে আমি বলি এগুলো হচ্ছে অঙ্কের হাড়। অঙ্কের হাড়, হাড় ছাড়া যেমন মানুষ বাঁচে না, এগুলো ছাড়াও অঙ্ক বাঁচে না। এই সরল অঙ্ক নাম কিন্তু মোটেই সরল না, এদেরকে আমাদের সরল বানিয়ে নিতে হবে। কি দিয়ে বানাবো? আমরা অঙ্কের যে কনসেপ্টগুলো আছে সেই কনসেপ্ট দিয়ে একে দুর্বল করে তারপরে আমরা অঙ্কের সমাধান বের করে নিয়ে আসবো। মনে রাখবা, অঙ্কের প্রথম লাইনের মধ্যেই থাকে অঙ্কের উত্তর। তাই আমি আমার ভাষায় বলি অঙ্ক একটি নকল কাজ। এখানে আছে, এগুলো নকল করতে করতে এসে আমাদেরকে উত্তরে পৌঁছাতে হবে। বুঝুনি? অঙ্ক তো নকল কাজ। আরে তোমার মাথায় তো সেভ করা আছে নিয়মগুলো, সেখান থেকে তো বের করে করে পরীক্ষার খাতায় লেখো, এটাই তো নকল। কেমন? আমরা প্রথমে এই সরল অঙ্ক করতে গেলে যেখানে ফার্স্ট ব্র্যাকেট আছে সেখানে গিয়েই নক করব, তাছাড়া সব ঠিক থাকবে। কেমন? ব্যাস, ফোর এক্স আছে লিখলাম, প্লাস আছে থার্ড ব্র্যাকেট লিখলাম, minus five Y minus second bracket nine Z plus এখানে এক্স ওয়াই এক্স, এখানে কিন্তু একটা কাজ আছে ব্র্যাকেটের মধ্যে, এ থ্রি এক্স আর এই একটা এক্স, তাহলে এটা যোগ করব, ব্র্যাকেটের মধ্যে সদিশ পদগুলো আগে যোগ করে নেবো, কেমন? তাহলে থ্রি এক্স আর একটা four x minus seven y, কেমন? ব্যাস, ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট টেনে দিলাম, কোনো কাজ নেই, শুধু আমরা এখানে যোগটা করেছি। তোমাকে এভাবেই করতে করতে এবার করব কাজ, ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে আমাদের, কেমন? Minus five y minus nine z plus first bracket x আর ওয়াই, এখানে কোনো সদিশ পদ না, যেহেতু এই প্লাসটা দিয়ে আমাকে সাইনটা চেঞ্জ করতে হবে, তাহলে এখানে প্লাস ফোর এক্স এর আগে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস ফোর এক্স, প্লাস মাইনাসে মাইনাস সেভেন ওয়াই, কেমন? যখন সাইনটা চেঞ্জ করলাম তখন ফার্স্ট ব্র্যাকেটটা উঠে গেল, এখান থেকে ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, second bracket third bracket close. এবার কি করবো, এখানে জেড এক্স ওয়াই কোনো কাজ নেই, এই মাইনাসটা দিয়ে এবার চেঞ্জ হবে, কেমন? মাইনাস দিয়ে যখন আমরা সাইনটা চেঞ্জ করি তখন কিন্তু আমরা গুণ করি ওর সঙ্গে, তখন গুণনের সূত্র ব্যবহার করি। অ্যাকচুয়ালি মাইনাস দিয়ে যখন চেঞ্জ করব তখন এখানে গুণনের সূত্র ব্যবহার করা হবে। Four x four x plus third bracket minus five y, minus দিয়ে চেঞ্জ করলে এখানে আছে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস নাইন জেড, মাইনাসে প্লাসে মাইনাস ফোর এক্স, মাইনাসে মাইনাসে প্লাস সেভেন ওয়াই। সেকেন্ড ব্র্যাকেটের কাজ যখন এখানে সাইনটা চেঞ্জ করলাম, সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, থার্ড ব্র্যাকেট বসে গেল, কেমন? ব্যাস। এর মধ্যে এবার যখনই যে কোনো সরলে সাইন চেঞ্জ করার পরে তোমাকে দেখতে হবে এই ব্র্যাকেটের মধ্যে যোগ বিয়োগ করতে পারছে কিনা বা সদিশ পদগুলো আছে কিনা। বিসদৃশ পদ থাকলে কোনো যোগ বিয়োগ হয় না, কারণ ফাইভ ওয়াই আর কোথাও ফাইভ ওয়াই, হ্যাঁ সেভেন ওয়াই, এই দুটোকে আমরা যোগ অথবা বিয়োগ করবো, কারণ এটা হচ্ছে যোগ, এটা হচ্ছে বিয়োগ। আমরা এটা লিখে নিই প্লাস থার্ড ব্র্যাকেট, এটা প্লাসের ফাইভ ওয়াই, এটা সেভেন ওয়াই, কেমন? সাতটা থেকে পাঁচটা প্লেন বাদ গেলে থাকে কয়টা? দুই, দুইটা ওয়াই। এখানে প্লাস, যেহেতু বড় সংখ্যার আগে প্লাস আছে, নাইন জেড ফোর এক্স, এই দুটা বিসদৃশ এবং এরা বসে যাবে, কেমন? মাইনাস ফোর এক্স। ভিতরে কাজ করে ফেললাম। এবার এই প্লাসটা দিয়ে সাইনটা চেঞ্জ করবো। প্লাস মনে রাখবা, ব্র্যাকেটের আগে যদি প্লাস চিহ্ন থাকে, প্লাস চিহ্ন দিয়ে যদি আমরা ভিতরেগুলো চেঞ্জ করি তাহলে ভিতরের সাইনের কোনো পরিবর্তন হয় না, কিন্তু মাইনাস দিয়ে যদি সাইন চেঞ্জ করি ভিতরেগুলো পরিবর্তন হয়, কেমন? ফোর এক্স আছে লিখে রাখলাম, প্লাস Two Y minus nine Z minus four X. দেখো তো যোগ বিয়োগ করা যায় কিনা, ফোর এক্স আর ফোর এক্স দেখো কত সুন্দরভাবে বদমাইশ কেটে যাবে বদ। তাহলে two Y minus nine Z, কেমন? এটাই হচ্ছে উত্তর। আমরা গেল এখানে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিনটা অঙ্ক আছে এখানে, কেমন? ব্যাস অঙ্কটা তুলে দিলাম। অবশ্যই যখন দেখবা স্ক্রিনশট মেরে নেবা একটা, কেমন? ব্যাস সেম কনসেপ্ট, বিশ রেখে দিলাম, যেখানে ফার্স্ট ব্র্যাকেট আছে আমরা সেখানে গিয়ে শুধু নক করব, তার আগে যা আছে সব। এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট আছে কিন্তু, কেমন? একটা ফার্স্ট ব্র্যাকেট, এই একটা ফার্স্ট ব্র্যাকেট। এখানে দেখো third bracket, second bracket, first bracket, পর পর তিনটা। তোমার মনের ভিতরে একটু কনফিউজ থাকতে পারে যে আমরা কি করবো এখানে, কোনটা দিয়ে চেঞ্জ করব। এই যে ফার্স্ট ব্র্যাকেটের আগে একটা কিন্তু এই জায়গাটায় প্লাস আছে, কেমন? এই প্লাসটা দিয়ে আমরা সাইনটা চেঞ্জ করব, কেমন? বাস এখানে প্লাস সিক্স এর আগে কিন্তু আবার প্লাস আছে একটা ব্র্যাকেটের ভিতরে, ব্র্যাকেটের ভিতরে একটা প্লাস, ব্র্যাকেটের বাইরে একটা প্লাস, প্লাসে প্লাসে প্লাস দেওয়া লাগে না, আমি দিচ্ছি বোঝার ক্ষেত্রে। সিক্স এ প্লাসে প্লাসে প্লাস থ্রি বি, কেমন? আমি বোঝার ক্ষেত্রে দিয়েছিলাম, কেটে দিলাম। তুমি যদি এখানে প্লাসটা দিয়ে রাখো তাও কিন্তু স্যার অঙ্ক কাটবে না, কেমন? ব্যাস এটা চেঞ্জ করলাম। এবার এখানে ফাইভ এ, এখানে টু বি, এখানেও কাজ করা যায় না, বিসদৃশ পদ ব্র্যাকেটের মধ্যে। তাহলে ব্র্যাকেটের ভিতরে একটা প্লাস আছে, ব্র্যাকেটের বাইরে minus, plus minus A minus five A, minus A minus A plus, এই যে মাইনাস মাইনাস প্লাস। যখন ব্র্যাকেটের বাইরে দিয়ে গুণ করব তখন এটা, যখন চেঞ্জ করব তখন এটা গুণনের সূত্র ব্যবহার হয়, কেমন? Minus minus plus two B, কেমন? ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, সেকেন্ড ব্র্যাকেট স্থান দখল করলো, এই বাইরে প্লাস ছয়, বাবু তুমি বসে থাকো। এর মধ্যে কি কাজ করা যাচ্ছে? এই দেখো এ আছে, আগে এটা লিখে রাখি, টোয়েন্টি থার্ড ব্র্যাকেট, যে এখানে ছয়টা এ, এটা প্লাসের, আর পাঁচটা এ, তাহলে ছয়টার থেকে পাঁচটা বাদ যাবে, তাহলে থাকবে কয়টা এ, কেমন? তাহলে এর কাজটা করা হয়ে গেল। এখানে তিনটা বি প্লাসের আর দুইটা বি প্লাস এ, তিন আর দুই পাঁচটা বি প্লাস পাঁচটা বি। বিতে কি বলবো? বিতে আমরা বিতে বড়ই বা কুল বলি না, তাহলে এটার কাজ শেষ হয়ে গেল, তাই না? এর কাজ করলাম, বির কাজ করলাম, তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করে ফেললাম। ফার্স্ট ব্র্যাকেটটা আমাকে লাগছে, যখন এই কাজটা করে ফেললাম তখন এই প্লাস সিক্সটা এই জায়গাতে এসে বসে গেল, কেমন? থার্ড ব্র্যাকেট ক্লোজ, বোঝা গেছে কিনা? বা তুমি এটা করার পর আমি আরেকটা লাইন করি তোমাদের বোঝার ক্ষেত্রে, কেমন? এই যে সেকেন্ড ব্র্যাকেট এখানে দাও, এই প্লাস সিক্স, আমরা এইটা যোগ বিয়োগ করে এটা পারলাম, সেকেন্ড ব্র্যাকেট রেখে দিলাম, এবার এই প্লাস সিক্সটা এখানে দিলাম, এটা এখানে দিলাম, কেমন? এবার টোয়েন্টি মাইনাস, এবার এই সেকেন্ড ব্র্যাকেটটা তুলবো আমরা। সেকেন্ড ব্র্যাকেট যখন তুলবো, এই দেখো এবার কি দিয়ে তুলবা, মনে করো এই জায়গাতে সেকেন্ড ব্র্যাকেট, এখানে যখন ফার্স্ট ব্র্যাকেটের কাজ করেছিলাম এখানে একটা প্লাস ছিল, এবার সেকেন্ড ব্র্যাকেটের আগে কিন্তু একটা প্লাস আছে, এই প্লাসটা দিয়ে তোমাকে চেঞ্জ করতে হবে, কারণ এই এই মাইনাসটা দিয়ে নয় কিন্তু এইখানে একটা প্লাস আছে, তাহলে এই থার্ড ব্র্যাকেটটা আমরা রেখে দিলাম, তাহলে এখানে একটা প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস এ প্লাসে প্লাসে প্লাস ফাইভ বি, কেমন? আমরা যখন সাইন চেঞ্জ করলাম তখন ব্র্যাকেটটা উঠে গেল, প্লাস সিক্স এবার এখানে এসে ভর্তি হলো, কেমন? ব্যাস টোয়েন্টি, এখানে এ বি সিক্স, এখানে কোনো যোগ বিয়োগ করা নেই, এখানে প্লাসটা আমি তুলে দিলাম, প্লাসের প্রয়োজন নেই। এবার কি করব, এই মাইনাসটা দিয়ে চেঞ্জ করব, মাইনাসে প্লাসে মাইনাস এ মাইনাসে প্লাসে minus five B মাইনাসে প্লাসে মাইনাস সিক্স, কেমন? ক্লিয়ার? বিশের ভিতর থেকে যদি ছয় বাদ দেওয়া যায় থাকে কত? বিশের থেকে যদি ছয় বাদ দেওয়া যায়, বিশের থেকে পাঁচ বাদ দিলে পনেরো, চোদ্দো, কেমন? চোদ্দো আর minus A minus five B, এটাই সম্ভবত উত্তর, কেমন? হ্যাঁ এটাই উত্তর। সাতাশ নম্বর অঙ্ক করলাম, এবার হচ্ছে আঠাশ নম্বর অঙ্ক করব, সেম কনসেপ্ট নেব, কেমন? অঙ্ককে মুখস্থ করো না কিন্তু, অঙ্ক মুখস্থ করলে পরীক্ষার সময় উত্তরে পৌঁছাতে পারবে না, ক্লিয়ার? ব্যাস, তাহলে এবার করব কি দেখে নাও, আবার যেখানে ফার্স্ট ব্র্যাকেট এই জায়গাতে গিয়ে আমরা নক করব, কেমন? পনেরো A plus two three B plus three second bracket two A, এখানে এ এখানে বি যেহেতু হয় না, যেহেতু ভিতরে কোনো যোগ বিয়োগ করা যায় না, তাহলে কি করব, ব্র্যাকেটের আগে যে সংখ্যাটা আছে মাইনাস টু ওইটা দিয়ে গুণ করবো। এতক্ষণ কি করছিলাম, বাইরে একটা মাইনাস ছিল, বাইরে মাইনাস ছিল, মাইনাস ছিল, মনে করি এরকম ছিল টু প্লাস থ্রি এরকম ছিল, কেমন? তাহলে এটা দিয়ে যখন গুণ করছিলাম প্লাস মাইনাসে মাইনাস টু মাইনাসে প্লাসে মাইনাস থ্রি এমন করছিলাম না, কিন্তু এবার এখানে একটা টু দেওয়া হয়ে গেছে, তাহলে আমরা একবার টু দিয়ে করবো, মাইনাস টু দিয়ে দুই দুগুণে চার প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে কি হবে ফোর, আর প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয়। জাস্ট এক্সাম্পল দিলাম এটা, কেমন? তাহলে প্লাস মাইনাসে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, কলমের যন্ত্রণায় তো মরতে হবে দেখছি।
প্লাস মাইনাসে মাইনাস দুই দোকানে চার এ, কেমন? আবার প্লাস মাইনাসে minus two B, two B. যখন আমরা সাইনটা চেঞ্জ করলাম, এখান থেকে ফার্স্ট ব্র্যাকেটটা উঠে সেকেন্ড ব্র্যাকেটটা স্থান দখল করবে, এবার থার্ড ব্র্যাকেটটা পাশে অবস্থান নিয়ে যাবে, কেমন? এবার কি করব, এখানে টু এ ফোর এ এই এর ভেতরে যোগ বিয়োগ করা যাচ্ছে, এখানে সদৃশ আছে, এখানে আমরা করবো, বাকি সব রেখে দেবো, কেমন? পনেরো A plus two three B plus three, second bracket রেখে দেবো কারণ যোগ বিয়োগ করবো। এখানে হচ্ছে প্লাস টু এ আর মাইনাস ফোর এ আছে এখানে, কেমন? তাহলে প্লাস মাইনাস মাইনাস দুটো সংখ্যার বিয়োগফল প্লেন চারটে থেকে দুটো বাদ দেবো, থাকে কয়টা? দুইটা এ থাকে, দুইটা এ থাকে। বড় সংখ্যার আগে মাইনাস আছে, মাইনাস দেবো, এই minus two B, second bracket আবারও থেকে যাবে কারণ আমরা যোগ বিয়োগ করলাম জাস্ট ওইটার মধ্যে, কেমন? এবার কি করব, এবার কি করব, এখানে তো যোগ বিয়োগ করা শেষ। এবার এই থ্রি দিয়ে প্লাস থ্রি দিয়ে জাস্ট এখানে যেমন করেছিলাম এই প্লাস থ্রি দিয়ে এবার চেঞ্জ করব। থ্রি বি প্লাস মাইনাসে মাইনাস তিন দুগানে তিন প্লাস মাইনাসে মাইনাস তিন দুগানে সিক্স এ প্লাস মাইনাসে মাইনাস তিন দুগানে সিক্স বি। যখন চেঞ্জ করলাম তখন সেকেন্ড ব্র্যাকেটটা চলে যাবে বাবু, থার্ড ব্র্যাকেটটা এসে জায়গা দখল করবে। পনেরো এ কোনো কাজ নেই, এখানে বি এ বি এখানে একটু কাজ আছে, তাহলে কাজটা আমাকে করে নিতে হবে, কেমন? ব্যাস তিনটা বি, এখানে ছয়টা বি, এখানে প্লাস তিনটা বি আছে আর এদিকে মাইনাস সিক্স বি আছে, প্লাস মাইনাসে কি প্লাস মাইনাস মাইনাস প্লেন বিয়োগ ফল ছয় থেকে তিনটে বাদ দিলে কত? তিনটা বি থাকে, বড় সংখ্যার আগে মাইনাস আছে মাইনাস, কেমন? Minus three B minus six A third bracket close, কেমন? এবার কি করব বলো তো? প্লাস টু দিয়ে চেঞ্জ হবে, প্লাস মাইনাসে মাইনাস তিন দোকানে সিক্স বি প্লাস মাইনাসে মাইনাস ছয় দোকানে বারো এ, কেমন? তাহলে পনেরো থেকে যদি বারোটা বাদ দেওয়া যায় তখন কটা এ থাকে? তিনটা এ থাকে, তিনটা এ মাইনাস সিক্স বি, কেমন? এখানে অবশ্যই আরেকটু করা যায়, এখানে যে তিন কমন নেওয়া যায়, তিন কমন নিলে কি হয়? এ মাইনাস তিন দুগুণ সিক্স বি। তোমাদের বইতে মনে হয় উত্তর এটা আছে, অথবা এই লাইনটা করার দরকার নেই, এটাই উত্তর, কেমন? প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ।